একটা ছেলে তার মাকে বলছে, মা আমি হজে যেতে চাই। তার মা বলছেন, না বাবু তুমি হজে যেও না। তার মা মানা করছেন যে হজে যেও না। তখন সে ছেলেটা তার মার নিষেধকে কোনো গুরুত্ব না দিয়ে তিনি হজের জন্য বেরিয়ে গেলেন। কাবা তওয়াফের নিয়াতে তিনি হজ করবেন এ নিয়াতে বেরিয়ে গেলেন। তার মা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমার ছেলে যেখানে থাকুক না কেন তুমি আমার ছেলেকে ধ্বংস করে দাও, আমার কথা শুনলো না সে কারণ। তো সেই ছেলে থেকে রওনা দিয়েছে হজ করবে, হজের নিয়াতে। তখন গ্রাম পার করার, কয়েকটা গ্রাম পার করার পর একটা শহরে গিয়ে শহরের মসজিদে উঠেছে যে কোথাও থাকার জায়গা নেই, ক্লান্ত হয়ে গেছে তার জন্য। তো সেই গ্রামে একটা বাড়িতে চোর ঢুকেছে। তো মানুষ চোরকে দেখে ফেলেছে। সে চোরকে যখন ধাওয়া করে ধরার জন্য, চোরকে যখন চোরের পিছনে ছোটা হয়, সে চোরটা দৌড়াতে দৌড়াতে মসজিদের দিকে যায়। কিন্তু মসজিদের কাছে যাওয়ার পর সে চোরটা গায়েব হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তখন সে মসজিদে ওই ছেলেটা বসেছিল। গ্রামের লোক সে ছেলেটাকে চোর ভেবে ধরে নিয়ে যায় ওই গ্রামে মড়লের কাছে। ওই গ্রামে যিনি প্রধান ছিলেন তেনার কাছে ধরে নিয়ে যাওয়া হয়। ওখানকার নিয়ম হলো, রীতিনীতি হলো যে চোর ধরা যদি পড়ে তার দুটো চোখকে উপড়ে ফেলতে হবে, দুটো হাত কেটে দিতে হবে এবং দুটো পাও কেটে ফেলে দিতে হবে। তখন সে ছেলেটার, সেই যে ছেলেটা তার মা গ্রাম থেকে চলে এসেছিল তার মার কাছ থেকে হজে যাব বলে, তখন সে ছেলেটার দুটো চোখ উপড়ে ফেলা হয় এবং দুটো হাত কেটে ফেলা হয়, দুটো পাও কেটে ফেলা হয়। তখন সেই ছেলেটা অন্ধ, অক্ষম, কিছু দেখতে পায় না। তখন সে ছেলেটা ওখান থেকে গুটি গুটি একটা বাড়িতে গিয়ে উঠে। আল্লাহর রহমতে কোথায় না কোথায় যেতে যেতে একটা বাড়িতে গিয়ে উঠে। বাড়ির যখন দরজায় হাত কাটা এরকম অবস্থায় দরজা নক করে দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? বাড়িতে একজন বৃদ্ধা মহিলার আওয়াজ আসে, কে বাইরে কে? তখন সেই ছেলে বলে, আমি ক্ষুধার্ত, আমার হাত নেই, আমি কিছু ধরতে পারি না, আমার পা নেই। তখন সেই মহিলাটা বলছেন, আপনি ভিতরে আসুন, এসে কিছু খাবার নিয়ে যান। তখন সে ছেলেটা, আমার পা নেই, আমি হাঁটতে পারি না। তখন মহিলা দরজা দিয়ে যখন হাত বের করে খাবারটা দিতে গেল, তখন খাবার দিতে গিয়ে লোকটাকে যখন ধরতে বলে, তখন বলে আমার হাতও নেই, আমি ধরতে পারছি না। তখন বলছে দরজা খোলার পর এই নিন খাবারটা, হা করুন। তো বলছে আমি চোখে দেখতেও পাই না। তখন সে মা বুঝতে পেরে গেছে যে এটা আর কারো কোনো সন্তান নয়, এটা কারো ছেলে, এটা আমারই ছেলে। তখন সেই ছেলেটাকে নিজের ঘরে ডাকার পর তার মা বলে, বাপ তুমি চিনতে পারছো আমি তোমার মা, আমি তোমাকে মানা করেছিলাম যে তুমি যেও না, মায়ের কথা তুমি যদি শুনতে তোমার এই অবস্থা হতো না।
তখন তার মা আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলেকে আমাকে দুজনকে দুনিয়া থেকে ত্যাগ করে নাও, আমি দুনিয়াতে আর থাকতে চাই না, আমার দুজনের আজরাইলকে পাঠিয়ে দাও, আমাদের জানখানা কবজ করে নাও। তখন আল্লাহর রহমতে তাদের দুজনের জান কবজ করা হয়, তারা দুজনে ইন্তেকাল করে যান। তো কথা যে মায়ের কথা, মা যদি বেধর্মীয় হয়, মা যদি খারাপও হয়, নামাজ পড়ুক বা না পড়ুক, মা যেরকমই হোক না কেন মায়ের কথা শুনতেই হবে, এটা অপরিহার্য, মাকে সম্মান করতে হবে।